রাজশাহীর পুঠিয়ায় বালুবাহী ট্রাকের নিচে পড়ে চারজন নিহত হয়েছেন। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও একজন। বৃহস্পতিবার সকাল আটটার দিকে পুঠিয়া উপজেলার ঝলমলিয়া এলাকায় কলার হাটে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, ঝলমলিয়ায় রাজশাহী নাটোর মহাসড়কের পাশে প্রতিদিনের মতো কলার হাট বসেছিল। সকালে ঘন কুয়াশার কারণে নাটোরগামী একটি বালুবাহী ড্রাম ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। ট্রাকটি হাটে থাকা কয়েকজনের ওপর পড়ে গেলে ঘটনাস্থলেই চারজন মারা যান। পুলিশ আরও জানায়, নিহতদের মধ্যে একজনের মরদেহ পরিবারের সদস্যরা ঘটনাস্থল থেকেই বাড়িতে নিয়ে যান। পরে পুলিশ গিয়ে আরও তিনজনের মরদেহ উদ্ধার করে। এই নিয়ে মোট চারজনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। দুর্ঘটনার পর ঘটনাস্থলে পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা উপস্থিত হয়ে উদ্ধার কাজ চালান। তিনটি মরদেহের সুরতহাল প্রতিবেদন প্রস্তুত করা হয়েছে। এদিকে দুর্ঘটনায় আহত একজনকে প্রথমে পুঠিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। তার শারীরিক অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।